সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন সস্তা এবিপি নিউজ, পিছিয়ে থাকে পিছিয়ে সোজা করে ধরতে হবে তো।
হ্যাঁ, কুড়ি টাকাটা আগে দিন, আমি তো পালাচ্ছি।
হ্যাঁ, বলো না, বলো না, বলো না, আমি নিজে মাইনে পেলে আমি নিজের মাইনে থেকে তোমাকে দিয়ে দেবো।
ঠিক আছে।
তো আজকে আমরা চলে এসেছি একটা লোকাল নেতার সাথে দেখা করতে, তো চলুন তাকে দেখে নিই। আচ্ছা, এই এলাকার নেতাটাকে?
নে ভাই, নেতাও চিনতে পারছে না। এই তুমি বলে দাও তো।
Hello, test test. Sir মাইকটা খারাপ আছে মনে হচ্ছে।
আরে দূর, আমি neta ওটা বলতে বললাম। হ্যাঁ নমস্কার।
আপনি এবার ভোটে দাঁড়িয়েছেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি এবার ভোটে জিতলে কি কি করবেন?
আমি আমি জিতলে আমার বাড়িটা দুতলা করবো, কিছু জমি কিনবো, এই আর কি।
স্যার, জনগণের জন্য কি করবেন ওটা জিজ্ঞেস করছে।
না মানে মানে সবার জন্য দুতলা বাড়ি করে দেবো, আর আর জমিগুলো কেড়ে নেবো, না না জমি কিনে নেবো।
দেখছেন কিরকম ঢপ মারছে, এই মাত্র এতগুলো কথা বলেছে, দেখতে পাচ্ছেন? এইরকম ঢপবাজ neta নিয়ে আমাদের দেশ চলবে ভাবছেন? কখনো চলবে না।
এই বোম মারবো আমি, মিডিয়াগুলোকে, এই মিডিয়াগুলোকে উড়িয়ে দেবো সবার প্রথম। এই বোম আনা তো।
স্যার কোন বোমটা আনবো স্যার? পরমাণুটা নি?
হ্যাঁ হ্যাঁ নিয়ে এসো। উড়াবো সবার প্রথম ভোটে জিতে বোম দিয়ে উড়িয়ে দেবো আমি এই মিডিয়া।